নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত।
আজ পুলি পিঠার একটা রেসিপি শেয়ার করব, যেটা অন্যান্য পুলি পিঠার থেকে একটু আলাদা। আর এই পিঠের জন্য আতপ চালের গুঁড়ো নিয়েছি 500 গ্রাম। পিঠের পুর তৈরি করার জন্য একটা নারকেল কুড়ে নিয়েছি। চলুন তাহলে এবার পুরটা তৈরি করে নিই। সমস্ত নারকেলটা কড়াই দিয়ে দিলাম। এবার 250 গ্রাম মতো দেবো খেজুরের গুড়। এবার এই গুড়টা নারকেলের সাথে মেখে নেব। গুড় আর নারকেলটা খুব ভালোভাবে চটকে মেখে নিয়েছি। এবার গ্যাসটা জেলে দিয়ে হাই ফ্লেমে গুড় আর নারকেলটা কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। হাই ফ্লেমে 3-4 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে দেবো। আর এতে দিয়ে দেবো 150 গ্রাম গ্রেট করা খোয়া ক্ষীর। খোয়া ক্ষীর ছাড়াও আপনারা পুরটা তৈরি করতে পারেন, তবে খোয়া ক্ষীরটা দিলে পিঠের স্বাদটা একটু বেশি ভালো হয়। তবে খোয়া ক্ষীরটা আপনারা দিতে না চাইলে স্কিপ করতে পারেন। খোয়া ক্ষীরটা দিয়ে আরও মিনিট 5-6 মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছি। পিঠের পুর আমার তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে নেব। পুরটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ চলুন পিঠের জন্য ডোটা তৈরি করে নিই। কড়াই কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি। হাফ চামচ দিচ্ছি নুন। নুনটা জলের সাথে মিশিয়ে নিলাম। এবার হাই ফ্লেমে জলটা ফুটতে দেব। এবার অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে চালের গুঁড়োটা মিশিয়ে নেব। চালের গুঁড়োটা নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো। 10 মিনিট পর ঢাকা খুলে নিলাম। এবার এটা একটা পাত্রে নামিয়ে নেব।
চালের গুঁড়োটা দেখুন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন দেখুন হাত দিয়ে ধরা যাচ্ছে না, প্রচণ্ড গরম। এবার এটা হালকা গরম অবস্থায় আসা পর্যন্ত অপেক্ষা করব। পিঠের ডোটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, মানে একেবারে ঠান্ডা হয়ে যায়নি, হালকা গরম এখনও আছে। আর এই হালকা গরম অবস্থাতেই এটাকে মেখে একটা মসৃণ ডো তৈরি করে নেব। রুটি, লুচি, পরোটার জন্য আমরা যেভাবে আটা বা ময়দা মাখি ঠিক সেইভাবেই মেখে নিতে হবে। ডোটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটা থেকে লেচি কেটে নেব। সবকটা লেচি কেটে নিয়েছি। এদিকে পুরটাও আমার ঠান্ডা হয়ে গেছে। চলুন এবার পিঠেগুলো তৈরি করে নিই। একটা লেচি নিয়ে প্রথমে বাটির মতো শেপ দিয়ে নেব। বাটির মতো শেপ করে নিয়েছি। এবার প্রয়োজন মতো পুর দিয়ে দেবো। পুরটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এবার দুদিক থেকে চেপে বন্ধ করে দেব। দুদিক থেকে চেপে বন্ধ করে নিয়েছি। এবারে ধারগুলো একটু মুড়ে নেব। দেখুন একটা পিঠে আমার তৈরি করা হয়ে গেছে। এবার একই রকমভাবে বাকি সমস্ত পিঠেগুলো তৈরি করে নেব। সব পিঠেগুলো করে নিয়েছি। এবার চলুন পরবর্তী প্রসেসে চলে যাই। একটা বাটিতে 200 ml পরিমাণ লিকুইড দুধ নিলাম। এবার 3 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি পাউডার দুধ। পাউডার দুধটা একটা কাঁটা চামচের সাহায্যে গুলে নিলাম। এবার কিছুটা পরিমাণ দিচ্ছি নলেন গুড়। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার দুধের সাথে গুড়টা মিশিয়ে নিচ্ছি।
দুধের সাথে গুড়টা মিশিয়ে নিয়েছি। এবার এটা একটা সাইডে সরিয়ে রেখে দেব। আর এই রেসিপির জন্য নিয়েছি এক টুকরো কলা পাতা। এটা কাঁঠালি কলার পাতা, আপনারা চাইলে অন্য কলা পাতাতেও করতে পারেন, তবে কাঁঠালি কলার পাতা এর ফ্লেভারটা ভালো হবে। এবার এই পাতার উপর একটু ঘি মেখে নেব। এখানে কিন্তু ঘিয়ের বদলে তেল ব্যবহার করা যাবে না, এখানে ঘিটাই ব্যবহার করতে হবে। কড়াই ছোট্ট একটা কলা পাতার টুকরো দিয়ে দিলাম। এবার এর উপরে ঘি মাখা কলা পাতাটা দিয়ে দেব। এবার পিঠেগুলো কলা পাতার উপর সাজিয়ে দেব। পিঠেগুলো পাতার মধ্যে সাজিয়ে দিয়েছি। এবার 200 ml পরিমাণ উষ্ণ গরম লিকুইড দুধ দিয়ে দেবো। আর এ সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে থাকবে। চিনি দিয়ে দেবো প্রায় 100 গ্রাম মতো। এবার মিডিয়াম ফ্লেমে 10 মিনিটের জন্য ঢেকে দেবো। 10 মিনিট পর ঢাকা খুলে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দেবো। 2-3 মিনিট হাই ফ্লেমে রাখার পর এবার গ্যাসের ফ্লেমটা আবার মিডিয়ামে করে দেবো। যে দুধ আর গুড়টা আমি প্রথমে গুলে রেখেছিলাম এখন সেটা দিয়ে দেবো। দুধটা এমনভাবে দিতে হবে যেন পিঠেগুলো সব ডুবে যায়। দুধে সম্পূর্ণ পিঠাটা ডুবে না থাকলে ওপর থেকে শক্ত থেকে যাবে, মানে যে অংশটা দুধে ডুববে না পিঠে সেই অংশটা একটু শক্ত থেকে যাবে। এখন মিডিয়াম ফ্লেমে আরও কিছুক্ষণ ঢেকে দেব। 3-4 মিনিট পর ঢাকা খুলে নিলাম। কলাপাতায় দুধ পুলির রেসিপি আমার কমপ্লিট। এভাবে কলাপাতায় একবার দুধ পুলি খেয়ে দেখবেন, তাহলে দেখবেন অন্য দুধ পুলির কথা একদম ভুলে গেছেন। কলাপাতায় দুধ পুলির রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আবারও দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।